নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত আমার চ্যানেলের বিশেষ একটি পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের বারো তারিখ শনিবার। S নামের মানুষদের কেমন কাটবে বিভিন্ন বিষয়বস্তু আমি আপনাদের জানাবো। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আজ শনিবার, এই দিন যে মহাযোগ তৈরি হয়েছে সেই জন্য S নামের মানুষদের কোন কার্য করা অনিবার্য, কোন কার্য দ্বারা তারা নিজেদের জীবনে উন্নতি নিয়ে আসতে পারবেন, এই দিনের ভাগ্যফলজনিত এবং সমস্ত খুঁটিনাটি বিষয় আমি আপনাদের আজকে এই ভিডিওতে বলবো। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আবার আপনাদের অনুরোধ করব। দর্শক বন্ধুরা, বলে রাখি আপনাদের এই চ্যানেলটিতে যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু সেই সমস্ত মানুষদের ভাগ্যচক্রের বিভিন্ন তথ্য আমি জানিয়ে থাকি এবং জ্যোতিষশাস্ত্র নিউমেরোলজির গণনা থেকে এই বিষয়গুলি জানানো হয়ে থাকে। যদি আপনার নামের প্রথম লেটার এস হয়ে থাকে বা আপনার কোনো প্রিয়জনের নাম, তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তবে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। অনেকেই বলে থাকেন বা অনেকের মনেই প্রশ্ন থেকে থাকে যে নামের প্রথম অক্ষর দিয়ে কি ভাগ্যফল গণনা করা সম্ভব? তবে তাদের বলে রাখি যে হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সম্ভব। তাহলে চলুন আজকের দিনটিতে কোন কাজটি করলে বা কোন কাজ থেকে বিরত থাকলে আপনার দিনটি সুন্দর যাবে সেই বিষয়ে জেনে নেওয়া যাক। আজকে আপনি উৎপাদনশীল কাজ করুন এবং আর্থিক সমৃদ্ধির দিকে আরও এক ধাপ এগিয়ে যান, যা আপনার সহজাত প্রবৃত্তির উপর আস্থা রাখতে এবং আপনাকে আনন্দ দেয় তা অনুসরণ করুন। আপনার রোমান্টিক জীবনে নতুন কিছু যোগ করার জন্য আজ একটি দুর্দান্ত দিন। আপনার সঙ্গীর কথাকে গুরুত্ব দিন এবং তাকে বোঝান যে তিনি আপনার কাছে কতটা জরুরি। আপনার জীবনসঙ্গী অথবা আপনার জীবনের এমন কোনো মানুষ যারা আপনার জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে, তাদের উপর বিশ্বাস রাখুন এবং সাহায্য চান। সাফল্য আপনার অবশ্যই হবে। আপনার কাছের মানুষদের কাছ থেকে নির্দেশনা এবং সহায়তা নিন। ছোটোখাটো চ্যালেঞ্জ গ্রহণ করতে পিছু পা হবেন না। কর্মক্ষেত্রে আপনি প্রত্যাশা পূরণ করবেন। মনোযোগী হন এবং অবিচল থাকুন এবং আপনি আপনার লক্ষ্য অর্জন করবেন। আজকের দিনটিতে আপনার মন মানসিকতা সুন্দর রাখুন এবং প্রচেষ্টা করে যান, অবশ্যই আপনি পুরস্কার পেতে পারেন। যদি কোনো ব্যবসায়ী হয়ে থাকেন তবে আপনার আবেগ এবং শ্রমকে কার্যকরভাবে ব্যবহার করুন। আপনার শক্তি এবং উৎসাহকে কাজে লাগান, তাহলেই আপনি ইতিবাচক ফলাফল দেখতে পাবেন। নমস্কার।